এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের ছাল থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ অ্যাঙ্গাস্টোরা ভেরার মাদার টিংচার প্রস্তুত হয়। গিঁটবাত, বাতের ব্যথা, হাড়ের ক্ষত, মূত্ররোগ, উদরাময়, ধনুষ্টঙ্কার ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির একটি সিদ্ধিপ্রদ লক্ষণ এবং কয়েকটি প্রধানতম লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই অ্যাঙ্গাস্টোরা ভেরার নটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে যদি এই নটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হবে। তাছাড়া বড় কথা হচ্ছে কয়েকটি বিশেষ রোগের জন্য, বিশেষ করে হাঁটু ব্যথা এবং বাতের ব্যথা এবং অন্যান্য কয়েকটি রোগের জন্য ঔষধটি ভীষণভাবে কার্যকরী, একবার পরীক্ষা করে দেখবেন। যাই হোক, নাম্বার ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান। মিউকাস মেমব্রেন ও স্পাইনাল মোটর নার্ভের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমরা জেনে নিলাম যে ঔষধটির কোথায় ক্রিয়া আছে। নাম্বার টুতে রয়েছে ইচ্ছা বা আকাঙ্ক্ষা। কফি খাওয়ার প্রবল ইচ্ছা। এই যে আমাদের এই অ্যাঙ্গাস্টোরা ভেরার রোগীদের কিন্তু কফি পান করার খুব ইচ্ছা থাকে। নাম্বার থ্রিতে রয়েছে অত্যন্ত ক্লান্তি বোধ, বিশেষত উরুতে। এটি অ্যাঙ্গাস্টোরা ভেরার একটি মাত্র সিদ্ধিপ্রদ লক্ষণ। হাঁটু বেদনা বলুন, অস্থিক্ষত বলুন, মূত্ররোগ বলুন ইত্যাদি যে কোনো ব্যাধিতে উক্ত লক্ষণ পেলে ঔষধটির কথা কিন্তু অবশ্যই একবার স্মরণ করবেন। এই যে যে সিদ্ধিপ্রদ লক্ষণ, একটা ঔষধে তো অনেকগুলো সিদ্ধিপ্রদ লক্ষণ থাকে না, একটা মোস্ট সিমটম কিন্তু থাকে, সেটাই হচ্ছে সিদ্ধিপ্রদ লক্ষণ। এই আমাদের অ্যাঙ্গাস্টোরার ভেরার রোগীদের একটিমাত্র সিদ্ধিপ্রদ লক্ষণ আছে, সেটা হচ্ছে যে হাঁটুতে, এই উরুতে, এই দাপনায়, এই দাপনায় কিন্তু দুর্বলতা বোধ বা ক্লান্তি বোধ এটা কিন্তু থাকবেই থাকবে, সেটা যে রোগের ক্ষেত্রে হোক না কেন। এবার হাঁটু বেদনা বা অস্থিক্ষত এবং মূত্ররোগ, এই তিনটি রোগের জন্য ওষুধ ঔষধটি বিশেষভাবে ব্যবহৃত হয়। যদি এই রোগের সঙ্গে যদি এই সিদ্ধিপ্রদ লক্ষণটি পান তাহলে চোখ বন্ধ করে আপনি অ্যাঙ্গাস্টোরা ভেরা রোগীকে এই ঔষধ দেবেন।
যাই হোক, নাম্বার ফোরে রয়েছে সন্ধিবাত। গাঁটের মধ্যে চলার সময় কটমট শব্দ হয়, গাঁট ও পেশি শক্ত, আড়ষ্ট ভাব, দুই হাঁটুতে টানানি বেদনা। এই যে সন্ধিবাত, এই হাঁটু ব্যথার জন্য কিন্তু আমরা এই ঔষধটি খুব ব্যবহার করি। তাহলে সেক্ষেত্রে কীরকম লক্ষণ থাকতে হবে? রুগীরা যখন চলাফেরা করে তখন এই গাঁটের মধ্যে, হাঁটুর মধ্যে কড়বড় বা মস মস শব্দ হয়, এই লক্ষণটি কিন্তু থাকে। এবং সেক্ষেত্রে কী হয়, হাঁটু এবং পেশি পেশিবাতেও ব্যবহার করা হয়, আড়ষ্ট ভাব হয়ে যায়, কেমন যেন শক্ত হয়ে যায়, এই লক্ষণটি থাকে। নাম্বার ফাইভে রয়েছে মাউথ বা মুখমণ্ডল, মুখ, মুখের পেশিতে টান ভাব, হা করলে কপালে বেদনা হয়, গণ্ডদেশেও কিন্তু ওই বেদনা হয়। এই যে মুখের এই রোগটা, এই মুখের পেশির উপর বেশ ভালো কাজ রয়েছে এই ঔষধটির। তো মুখের পেশিতে টান ভাব হয়, রুগী মনে করে যে টেনে ধরেছে মুখের পেশিতে, তখন রুগী যদি হা করে সেই বেদনা, মুখের বেদনা কিন্তু কপাল পর্যন্ত বিস্তৃত হয়। এই লক্ষণটি থাকলে আপনি কিন্তু angustura Vera ঔষধটি ব্যবহার করতে পারেন। নাম্বার সিক্সে রয়েছে পাকস্থলী। পেটের কলিক বেদনা নাভি হতে বুকের মাঝের হাড় পর্যন্ত বিস্তৃত হয়, দুধ খাওয়ার পর পেটে বেদনা। এই যে আর একটা বিষয় যে angustura Vera রোগীরা কিন্তু পেটের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। angustura Vera রোগীরা পেট রোগের চিকিৎসার সময় এই লক্ষণটি মনে রাখতে হবে, এরা কিন্তু দুধ সহ্য করতে পারে না, দুধ খেলে কিন্তু পেটে বেদনা শুরু হয়। নাম্বার সেভেনে রয়েছে অস্থি ক্ষত। এই হাড় ক্ষয়ের জন্য কিন্তু আমাদের বেশ ভালো কার্যকারী ঔষধ এটি। তো হাড় ক্ষয়ের ক্ষেত্রে কেমন লক্ষণটি থাকবে? লম্বা অস্থির হাড় ক্ষয়, ফিমার ও টিবিয়া অস্থিতে ক্ষত, এই এই দুটি অস্থি হচ্ছে পায়ে আছে, এই পায়ের এই দুটো অস্থিতে যদি হাড় ক্ষয় হয়ে থাকে তাহলে কিন্তু এই ঔষধটি বিশেষভাবে কার্যকারী হয়। তাছাড়া কোনো প্রকার ক্ষত আরোগ্য হয়ে পুনরায় যদি প্রকাশ পায় তাহলে ঔষধটি প্রয়োগ করলে বিশেষ উপকার হওয়ার সম্ভাবনা। এরকমটি কিন্তু পাওয়া যায় যে রুগীর অ্যাক্সিডেন্ট বা কোনো কারণে কোনো ক্ষত হয়েছিল, সেই ক্ষত সেরে গিয়ে পুনরায় আবার প্রকাশ পেয়েছে, যদি এরকমটিও হয় তাহলে কিন্তু angustura Vera ঔষধটি কিন্তু প্রয়োগ করা যায়। নাম্বার এইটে রয়েছে মূত্র। প্রচুর প্রস্রাব হলেও নিয়ত প্রস্রাবের বেগ থাকে। এই যে angustura ভেরার রুগীদের এই প্রস্রাবের প্রস্রাবটা কিন্তু প্রচুর পরিমাণে হয়। এবার প্রচুর পরিমাণে হলে সেইখানে বারবার প্রস্রাবের বেগ হওয়াটা কেমন একটা অস্বাভাবিক বলে মনে হয়, কিন্তু angustura ভেরার রুগীদের এটা হয়, প্রচুর পরিমাণে প্রস্রাব হওয়া সত্ত্বেও কিন্তু বারবার কিন্তু প্রস্রাবের বেগ হয়। নাম্বার নাইনে রয়েছে ঔষধের শক্তি ও dose. সিক্স থার্টি শক্তি অধিক কার্যকরী আর dose হবে সূক্ষ্ম মাত্রায়, এক দুই ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার dose নয়। এই কথাটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি যে এক দুই ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার dose নয়। হোমিওপ্যাথিতে একটা কথা প্রচলিত হয়, আগে হচ্ছে নিয়ম নীতি, পরে হচ্ছে হোমিওপ্যাথি। আপনি জানেনই না যে এই সেন্টিসিমেল পোটেন্সি কতটুকু পরিমাণে ডোজ ব্যবহার করতে হয় আপনি নিয়মটাই জানেন না। তো নিয়ম না জেনে যদি যদি এলোমেলোভাবে আপনি যদি ডোজ প্রয়োগ করেন তাহলে রোগ তো আরোগ্য হবে না, বরং তো রোগের অ্যাগ্রাভেশন হয়ে যাবে। যাই হোক, এবারে এই সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণ ঔষধকে বুঝিয়েছেন এবং সেটাকে কিভাবে ব্যবহার করবেন এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।